আসসালামু আলাইকুম। মুসলমান দাদার প্রতি সালাম আর হিন্দু দাদার প্রতি আমার নমস্কার। আজকে বহুত দিনে আজ আমি দুইজন শিল্পীর দ্বারস্থ হয়েছি। তা বহুত ফুন্না শিল্পী, আর আমি তো ছোটো মোটো একজন মানুষ। হ্যাঁ, আমার তারজান বাইরে সবে চিনইন আপনারা। তার কাছে ছোটো মোটো একটা প্রশ্ন আমি করব, করতাম নি ভাই? আমরা মুসলমান ধর্মর মাঝে মনে করো মরা খাবা না যায়, এসবে আমরা জানি মরা খাবা না যায়। আমরা যে মাছ যেটা খাই, খেয়াল করতে নি ভাই, মাছ যেটা খাই এটা কতদিন কুর ফুন্না মরা, আমরা এটা তো খাই না নি। এটা যাই খান থাকে হইল আমারও বাইয়া কইয়া দিবা। তাই একদিকে গায়ক আর একদিকে মিয়া সাহেব, আপনারা সবে চিনবাইতরা। আমি ছোটো মোটো মানুষ, আমি তার কাছে জানতাম চাই ওইটা। আর আমি ছোট্ট একটা গান কই, আর আপনারা ভালো লাগলে লাইক শেয়ার করবা, কমেন্ট করবা, আমার সাথে রাখবা। আর আপনারা আমার চ্যানেলের নাম হইল Abdul kalam M, মারলে আমরা পাইবা, লাইক শেয়ার করবা, যাতে গান গাইতে আমরা বালা পাই। নিত্য নতুন গান দেওয়ার চেষ্টা করবো আপনারা। বাংশি দৌড়াইয়া যাইতাম প্রেম মাসুকের বাড়ি রে, ওই রে আমার প্রেম প্রাণের ভৈরী, সোনা বন্ধুরে কাটারি খাইয়া আজ মরি। বাংশি দৌড়াইয়া যাইতাম প্রেম মাসুকের বাড়ি রে, প্রাণসি দৌড়াইয়া যাইতাম প্রেম মাসুকের বাড়ি রে। ওই রে আমার প্রেম প্রাণের বৈরি, সোনা বন্ধু রে কাটারি খাইয়া আজ মরি, সোনা বন্ধু রে কাটারি খাইয়া আজ মরি। প্রেমানলে হৃদয় জলে কই মুগি কার কাছে, প্রেমানলে হৃদয় জলে কই মুগি কার কাছে। লাগলো বুকে প্রেমের বর্ষি খসাইলে না খসে রে, লাগলো বুকে প্রেমের বর্ষি খসাইলে না খসে রে। ওই রে আমার প্রেম প্রাণের বৈরি, সোনা বন্ধু রে কাটারি খাইয়া আজ মরি, সোনা বন্ধু রে কাটারি খাইয়া আজ মরি। বন্দে করে বন্দের খেলা আমি নাই সে জানি, বন্দে করে বন্দের খেলায় আমি নাই সে জানি। এখন আমার হৃদয় মাঝে বন্ধুর নামটি শুনি রে। এখন আমি হৃদয়ের মাঝে বন্ধুর নামটি শুনি রে। ওই রে আমার প্রেম প্রাণের ভৈরী সোনা বন্ধু রে, কাটারি খাইয়া আজ মরি। সোনা বন্ধু রে, কাটারি খাইয়া আজ মরি। পাগল আর কুমসায় এখন নাও বাসাইলাম জলে। পাগল আর কুমসায় এখন নাও বাসাইলাম জলে। পূর্বে আমার মনের আশা বন্ধুর ঘাটে গেলে রে। পূর্বে আমার মনের আশা বন্ধুর ঘাটে গেলে রে। ওই রে আমার প্রেম প্রাণের ভৈরী সোনা বন্ধু রে, কাটারি খাইয়া আজ মরি। সোনা বন্ধু রে, কাটারি খাইয়া আজ মরি। পানসি দৌড়াইয়া যাইতাম প্রেম মাসুকের বাড়ি রে। পানসি দৌড়াইয়া যাইতাম প্রেম মাসুকের বাড়ি রে।
ওই রে আমার প্রেম প্রাণের বৈরী, সোনা বন্ধু রে, কাটারি খাইয়া। সোনা বন্ধু রে, কাটারি খাইয়া। সোনা বন্ধু রে, কাটারি খাইয়া।